নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আজকে চলে এসেছি SLST History eleven টুয়েলভের কিছু ইম্পর্টেন্ট Topic তোমাদেরকে একটু বলে দিচ্ছি। লাস্ট মিনিট তোমরা একটু এইগুলো একটু দেখে যাবে, এক্সাম তোমাদের আজকেই রয়েছে, তো তার জন্য তোমাদের বলবো ইতিহাস থেকে যারা যারা এক্সাম দিচ্ছ তো ইলেভেন টুয়েলভের জন্য তোমরা কিন্তু এই টপিকগুলো অবশ্যই দেখে যাবে, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। আশা করছি তোমাদের কাছে আমাদের পিডিএফ রয়েছে, এই পিডিএফ থেকে তোমরা ম্যাক্সিমাম কিন্তু এই টপিকগুলো তোমাদের সবই দেওয়া রয়েছে। টপিকগুলো কী কী আমরা একটু দেখে নেবো। তার আগে তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক শেয়ার করে দেবে, ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যারা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই সমস্ত টপিকগুলো থেকে আমাদের পরীক্ষার প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবেই। তো এটা আমি কিসের ভিত্তিতে বলছি তোমাদের, এটা কিন্তু SLST দু হাজার পঁচিশ হয়ে যাওয়া আমাদের নাইন টেনের যে সিলেবাস এবং যে এক্সাম এক্সামের যে কোয়েশ্চেনগুলো ছিল তার ভিত্তিতে তোমাদের কিন্তু এটা বলছি যে এই সমস্ত Topic কিন্তু আমাদের ইম্পর্টেন্ট রয়েছে। কি কি, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেস। আমরা অলরেডি ক্লাস দিয়েছি, কিন্তু ক্লাস দেখা তোমাদের এখন প্রয়োজন নেই, টাইম নেই হাতে। তোমরা আমাদের পিডিএফ যেটা রয়েছে সেই পিডিএফটা হিস্ট্রি যে পিডিএফ রয়েছে যারা যারা নিয়েছো অবশ্যই সেই পিডিএফটা তোমরা দেখে নাও, ভালো করে দেখে নাও। ওখান থেকেই কিন্তু তোমাদের একদম ডিটেল দেওয়া রয়েছে। ওখান থেকে পাঁচ থেকে ছ নম্বর কিন্তু তোমরা নাইন টেনে পেয়েছিলে এবং এখানেও কিন্তু তোমরা মোটামুটি পাঁচটা ধরে রাখো আসবে এখান থেকে। ইতিহাসের গুরুত্বপূর্ণ যুদ্ধ সম্পর্কে যেটাও তোমাদের এই সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে। আমাদের যে ভেদিক পিরিয়ড রয়েছে, সে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ বা অথর্ববেদ বা বিভিন্ন পুরাণ থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসছে সেখান থেকে মোটামুটি দুই থেকে তিনটে প্রশ্ন কিন্তু চলে আসবে। এবং ইম্পর্টেন্ট Topic আমাদের প্রাচীন ভারত থেকে রয়েছে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন, যেটা আমাদের সিন্ধু সভ্যতা বা যেটাকে আমরা হরপ্পান সিভিলাইজেশনও বলে থাকি। তো সেখান থেকে প্রশ্ন অবশ্যই আসছে, ইম্পর্টেন্ট রয়েছে। প্রতিটা কোশ্চেনের কিন্তু তোমরা দেখে যাবে এখান থেকে সিন্ধু সভ্যতা সম্পর্কে বিভিন্ন যে সাইটগুলো রয়েছে সেই সাইটগুলো কোনটা কোন নদীর তীরে অবস্থান করছে, আমাদের ভারতে অবস্থিত সিন্ধু সভ্যতার সাইট কোনগুলো রয়েছে, তাদের বিশেষত্ব কী রয়েছে, বিশেষ করে এইগুলো একটু দেখে নেবে। সুভাষচন্দ্র বসু এবং তার আজাদ হিন্দ বাহিনী সম্পর্কে একটু দেখবে, কারণ এখান থেকে প্রশ্ন আমরা দেখেছি, অনেকগুলো প্রশ্ন ছিল, প্রায় দুটো কাছাকাছি ছিল। এবং ভারতের যে আমাদের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠাতা যেগুলো রয়েছে সেগুলো তোমরা দেখবে। এছাড়া বিভিন্ন যে উপাধি বা উপাধি দাতা রয়েছে, ঠিক আছে, তো এই সমস্ত উপাধি সম্পর্কে দেখে নেবে। সেখানে তোমাদের একদম আমাদের পিডিএফে সুন্দরভাবে সাজানো রয়েছে তোমাদের ওখানে। এবং কে কার সময় ভারতে এসেছিল এই টপিকটা ইম্পর্টেন্ট রয়েছে। কে কার সময়, যেমন আমাদের ফাহিয়ান কার সময় এসেছিলেন, হিউয়েনসাং কার সময় এসেছিলেন, হর্ষবর্ধন কার সময় এসেছিলেন, ঠিক আছে, তো অবশ্যই এগুলো তোমরা দেখে রাখবে। এছাড়া কে কী নামে পরিচিত বা তাদের নিক নেম বা তাদের ডাক নাম কি, এগুলো সব দেখে রাখবে। যেমন মুঘল সম্রাট ঔরঙ্গজেবকে বলা হয় জিন্দাপীর, ঠিক আছে, এই সমস্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। পরে রয়েছে আমাদের সংবাদপত্র এবং তাদের সম্পাদকের নাম। সংবাদপত্র সেটা কবে সম্পাদিত হচ্ছে এবং সেই সম্পাদকের নাম কি সেটাও কিন্তু দেখে রাখবে। বিভিন্ন বুক অ্যান্ড অথর, অর্থাৎ বই এবং তার গুরুত্বপূর্ণ লেখক সম্পর্কে দেখবে। ইতিহাসের সাথেই সম্পর্কিত যে সমস্ত গুরুত্বপূর্ণ বুক অ্যান্ড অথর রয়েছে সেগুলো দেখে যাবে। অলরেডি আমাদের পিডিএফও সুন্দরভাবে সব দেওয়া রয়েছে। এবং বুদ্ধিজম, জৈনিজম যে চ্যাপ্টার রয়েছে এটাও ইম্পর্টেন্ট চ্যাপ্টার রয়েছে, এটা দেখে যাবে।
এখান থেকে প্রশ্ন আসবে গৌতম বুদ্ধ সম্পর্কে, মহাবীর সম্পর্কে, চার চারটে বৌদ্ধ সংগীতি হয়েছিল, এছাড়া দুটো আমাদের জৈন সম্মেলন হয়েছিল, সেগুলো দেখবে। বিভিন্ন রাজবংশ এবং তাদের প্রথম শাসক, শ্রেষ্ঠ শাসক এবং শেষ শাসক, এই তিনটে টপিকই তোমরা দেখে রাখবে। যেমন আমাদের এসেছিল নাইন টেনে মগধের হর্যঙ্ক বংশের প্রথম শাসক কে ছিলেন? আমরা জানি যে বিম্বিসার ছিলেন প্রথম শাসক এবং তার পুত্র কিন্তু অজাতশত্রু দ্বিতীয় শাসক ছিলেন। আর বিম্বিসারের উপাধি কী ছিল? তিনি কিন্তু শ্রেণিক উপাধি ধারণ করেছিলেন, তার পুত্র অজাতশত্রু কুনিক উপাধি ধারণ করেছিলেন। এইভাবে তোমরা কিন্তু দেখে নেবে। এছাড়া এখান থেকে আরেকটা প্রশ্ন কিন্তু এসেছিল যে পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠা কে করেছিলেন? সেটা কিন্তু উদয়ন করেছিলেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু প্রতিটি রাজবংশ দেখে দেখে তোমরা প্রথম, শ্রেষ্ঠ এবং শেষ শাসক সম্পর্কে বিস্তারিত দেখে নেবে। এছাড়া তোমাদের বলে দিই যে মধ্য ভারতের মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেটা হচ্ছে দিল্লি সুলতানি বংশ এবং মগধ ডাইনেস্টি, এই দুটো চ্যাপ্টার কিন্তু অবশ্যই দেখে যাবে। এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, প্রচুর প্রশ্ন আসবে, আর যা প্রশ্ন আসবে সব তোমাদের আমাদের পিডিএফ এর মধ্যে কিন্তু দেয়া রয়েছে। এবার তোমাদের বলে রাখি, এই সমস্ত প্রশ্ন ছাড়াও কিন্তু আধুনিক ভারতের থেকে বিভিন্ন যে সমস্ত আমাদের প্রতিষ্ঠা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো দেখবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পার্সনগুলো রয়েছে তাদের ইম্পর্টেন্ট যে সমস্ত আন্দোলনগুলো রয়েছে, যেমন গান্ধীজির অনেক আন্দোলন করেছিলেন, গান্ধীজি থেকে অনেকগুলো প্রশ্ন এসেছে, সেটা হয়তো এখানে লেখা নেই, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে দেখবে, গান্ধীজি সম্পর্কে দেখবে, আর যেগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সম্পর্কেই তোমাদের দেওয়া হবে, ঠিক আছে। যেমন ভারতের জাতীয় কংগ্রেস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এটা কিন্তু কেউ ছেড়ে যাবে না, কারণ এখান থেকে পাঁচ থেকে ছয় নম্বর একদম আসতে বাধ্য, ঠিক আছে। তো অবশ্যই সমস্ত যে কটা টপিক তোমাদের এখানে বলে দেওয়া হলো ইলেভেন টুয়েলভের জন্য, এইগুলো মোটামুটি তোমরা একটা উপর উপর রিভিশনের মতো তোমরা একবার শুধু চোখ বুলিয়ে দেখে যাবে, ব্যাস। এখান থেকে কিন্তু ম্যাক্সিমামটা তোমাদের কিন্তু মাথায় ডাইরেক্ট ক্লিক করবে যখন তোমরা এক্সামে বসবে, ঠিক আছে। তাহলে সেটা তোমাদের একবার যদি এখন দেখে নাও তাহলে সুবিধা হবে তোমাদের, ঠিক আছে। তো তোমাদেরকে আমাদের যে পিডিএফটা রয়েছে সেটা একটু দেখিয়ে দিই। সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এটা কারা করবে? এসএলএসটির জন্য কিন্তু একদমই নয়, কারণ তোমরা কিন্তু অলরেডি আজকে পরীক্ষা দেবে, তোমাদের এটা নেওয়া মানে একদম মূল্যহীন, ঠিক আছে। কারণ তোমাদের কিন্তু এক্সাম আজকেই রয়েছে আর তোমরা পড়েও শেষ করতে পারবে না, কোনো সমস্যা তোমার তোমাদের কিন্তু নেই, এটা তোমাদের দরকার নেই এখন। কিন্তু যদি যদি তোমরা এখানে সামনের গ্রুপ সি, গ্রুপ ডি বা ডব্লিউবিপি এসআই বা কনস্টেবল যে কোনো এক্সাম, ডব্লিউবিপিএসসি কোনো এক্সাম, এছাড়া আমাদের যে এক্সাম রয়েছে এসএসসি বা রেলওয়ের মতো এক্সাম, যে কোনো এক্সামের যদি প্রস্তুতি নিয়ে থাকো আগামী দিনে, তাহলে এই পিডিএফটা তোমরা সংগ্রহ করতে পারো, ঠিক আছে। তো এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এখানে দেখতেই পাচ্ছি যেগুলো পরীক্ষায় আসবে। যেমন তোমরা এটা দেখে নেবে যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এই নামটি দিয়েছিলেন কি দাদাভাই নৌরোজি দিয়েছিলেন। এর পরবর্তী আমরা দেখতে পাচ্ছি অ্যালান অক্টোভিয়ান হিউম আঠারোশো তিরাশি সালে এখানে কিন্তু তিনি ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন প্রতিষ্ঠা করেছিলেন এবং ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের আমাদের এখানে যে গভর্নর জেনারেল ছিলেন তার নাম লর্ড ডাফরিন। এটা অলরেডি চলে এসেছে আমাদের এক্সামে। এটাও চলে এসেছে যে প্রতিষ্ঠাতা কে ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম, হয়তো এটা আসেনি কিন্তু চলে আসবে। আর এটা কিন্তু চলে এসেছে যে আঠারোশো পঁচাশি সালে বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে এর প্রথম অধিবেশন হয়েছিল। প্রথম অধিবেশনে কতজন ছিল? বাহাত্তর জন ছিল, পরীক্ষায় আসবে। প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি, তিনি কিন্তু ছিলেন এখানে।
প্রথম এখানে কিন্তু সেই সময় ভাইসরয় কে ছিলেন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, লর্ড ডাফরিন, এটা অলরেডি চলে এসেছে। ভারত সচিব কে ছিলেন? লর্ড ক্রুপস, এটা এখনো আসেনি কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমরা এখানে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো দেখে নেবে। এছাড়া ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে আমাদের এটা দেখে রাখবে যে Poverty and British Rule in India, এই বইটির লেখককে দাদাভাই নৌরোজি রয়েছেন, তিনি কিন্তু দ্বিতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। আর এখানে এটাও দেখবে যে উনিশশো ছয় সালে কলকাতার ভারতের জাতীয় কংগ্রেসের দাদাভাই নৌরোজি তিনি কিন্তু স্বরাজ শব্দটি ব্যবহার করেছিলেন, ঠিক আছে। ইম্পর্টেন্ট সব কিছু তোমাদের এখানে ইম্পর্টেন্ট রয়েছে, কোনো কিছু তোমাদের কিন্তু বাদ দেওয়ার মতো নেই। আমরা যদি আরেকটু উপরের দিকে দেখি আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এখানে দেওয়া রয়েছে। আর তোমাদের যেটা পরীক্ষা এসেছিল এখান থেকে আরও, যে ভারতের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত ছিলেন। ভারতের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? তাহলে কিন্তু সরোজিনী নাইডু আমাদের রাইট অ্যান্সার হবে। এছাড়া জে বি কৃপালিনী তিনি কিন্তু স্বাধীনতা প্রাককালে ভারতের গভর্নর জেনারেল ছিলেন, এটাও ইম্পর্টেন্ট। এটাও দেখে রাখবে যে লালা হরদয়াল এবং সোহন সিং ভাকনা উনিশশো তেরো সালে গদর পার্টি সান ফ্রান্সিসকোতে তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন, ইম্পর্টেন্ট। তো প্রতিটা প্রশ্ন এখানে কিন্তু একদম the best কিন্তু এখানে রয়েছে। গুরুত্বপূর্ণ অধিবেশন এর পরে আমরা দিয়েছি, ঠিক আছে। ইম্পর্টেন্টগুলো প্রথমে দিয়ে দিয়েছি, তারপর আমরা গুরুত্বপূর্ণ অধিবেশন সম্পর্কে একবারে ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো যাদের প্রয়োজন রয়েছে এই পিডিএফটি যে কোনো সামনের যে কোনো এক্সামের জন্য তোমরা যদি প্রস্তুতি নিয়ে থাকো অবশ্যই কিন্তু এটা নিতে ভুলবে না। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে। তো আজকের সময় ক্লাস তোমাদের বলে রাখি যে আজকে তোমাদের যখনই এক্সামটা কন্ডাক্ট করানো হয়ে যাবে, তারপর যখন আমাদের প্রশ্নপত্র যখন রিলিজ করা হবে অফিসিয়ালি, তখন কিন্তু আমরা তার অ্যান্সারগুলো নিয়ে একটু আলোচনা করে দেবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়া অন্যান্য আমাদের গ্রুপ সি গ্রুপ ডির যে নোটিফিকেশন আসতে চলেছে সামনে, তার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ। আর এক মিনিট দাঁড়াবে, এখানে কিন্তু তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং এই নাম্বারের লিঙ্কটাও কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এছাড়া অন্যান্য পিডিএফের মধ্যে যেগুলো রয়েছে সেটা দেখতে পাচ্ছ, জানুয়ারি থেকে বর্তমান আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাভেলেবেল রয়েছে। পার মান্থ রুপিস টোয়েন্টি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। The best content এখানে দেওয়া রয়েছে। আবারও বলছি, যাদের প্রয়োজন রয়েছে রাজ্যের গ্রুপ সি এক্সামের জন্য, যেখানে পনেরো নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, অবশ্যই এটা কিন্তু কেউ বাদ দেবে না, কারণ এখান থেকে কিন্তু রেলওয়ে এসএসসির মতো এক্সামে আমাদের প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স কমন এসেছিলো এবং আমাদের রাজ্যের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের পিডিএফ থেকেই আসবে, ঠিক আছে। এছাড়া যাদের অন্যান্য আমাদের রেলের পরীক্ষার্থী যারা রয়েছে তাদের যদি কোনো প্রিভিয়াস ইয়ার প্রশ্ন প্রয়োজন হয়ে থাকে বা কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর দরকার, তারা কিন্তু অবশ্যই এই প্রশ্ন উত্তরগুলো দেখতে পারো। বায়োলজি যেটা আগামী group C sorry group D exam যেটা রয়েছে, রেলওয়ে গ্রুপ ডি বা লেভেল ওয়ান, সেই এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। তোমাদের এক্সাম সতেরোই নভেম্বর থেকে চালু হচ্ছে, ঠিক আছে। তো যাদের যেটা প্রয়োজন রয়েছে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং অ্যান্সার কি সলিউশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।